রথযাত্রায় মানুষের ভিড়ে কথাকে তুলে ধরা হয়। চোদ্দ জুন কথা। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। চোদ্দ জুন বছরের একটি বিশেষ দিন। এই দিনে শুধু একটি রথের নয়, একটি ভাবনার, একটি ঐতিহ্যের, একটি মিলনের যাত্রা শুরু হয়। এই দিনটি পুরীর রথযাত্রার সঙ্গে সরাসরি জড়িত, কিন্তু বাংলার বিভিন্ন প্রান্তেও এই উৎসবের ছোঁয়া ঠিক ততটাই অনুভবযোগ্য। এই দিনটি যেন এক বর্ণিল ক্যানভাস, যেখানে মানুষের চলাফেরা, আবেগ, বিশ্বাস আর ইতিহাস একসাথে রং মিশিয়ে দেয়। রথযাত্রার সেই ভিড়ে কখনো হারিয়ে যায় কথার ধ্বনি, আবার কখনো সেই ভিড়েই কথা খুঁজে পায় তার প্রকৃত উচ্চারণ। এই উৎসবের দিনটিতে সকাল থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায়। রাস্তাগুলি পরিষ্কার করা হয়, রথ সাজানো হয় ফুল আর কাপড় দিয়ে। বাজারে বেড়ে যায় মানুষের ভিড়। পুজোর উপকরণ, মিষ্টি, মাটির খেলনা, কাঠের তৈরি ছোট ছোট রথ, সবকিছুর মাঝে মানুষ যেন হারিয়ে যায় এক পুরাতন ঐতিহ্যের নস্টালজিয়ায়। রথের দিন মানুষ আসেন দূর দূরান্ত থেকে। কেউ পায়ে হেঁটে, কেউ সাইকেলে, কেউ গাড়িতে, কেউ বা ছোট ছোট মিছিল করে। ধর্ম, বয়স, শ্রেণী সবকিছুর সীমারেখা মুছে গিয়ে মানুষের মাঝে তৈরি হয় এক অভিন্নতা। একযোগে টানো রে টানো আওয়াজ ওঠে। এই টান কোনো রশির নয়, এই টান হৃদয়ের, এই টান বিশ্বাসের। রথের গায়ে যখন হাত রাখে হাজারো মানুষ, তখন সেই স্পর্শে উঠে আসে হাজার হাজার অজানা কথা। কারো মনে থাকা পুরনো স্মৃতি, কারো জীবনের প্রতিজ্ঞা, কারো অপেক্ষার যন্ত্রণা, আবার কারো চাওয়া পাওয়ার অনন্ত জিজ্ঞাসা। কেউ মা বাবার জন্য প্রার্থনা করে, কেউ সন্তানের ভবিষ্যতের জন্য, কেউ বলে না কিছু।